যাবে। আর Gynecomastia থাকে মূলত নিপলের নিচে, সেটা একদম সমান। ওনার বডি স্ট্রাকচার ভালো, পরিশ্রমী মানুষ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাকে দেখতে পাচ্ছেন উনি একজন প্রবাসী পেশেন্ট, দেশে এসে অপারেশনের জন্য আমাদের এখানে চলে আসে। আমরা অপারেশনের আগে ওনাকে ওনার বিষয়গুলো বুঝিয়ে বলি, কোন অংশটা মাসেলস, কোন অংশটা Gynecomastia, কোনটা ফেলা যাবে কোনটা ফেলা যাবে না। আসলে উপরের অংশটা কিন্তু একদম পারফেক্ট আছে, নিচের অংশটা একটু বড়, ওইটাই মূলত Gynecomastia। উনি চেয়েছিলেন নিপলটাও ফেলে দিবে, তবে ওনাকে আমি এইটুকু বলি যে নিপল ফেলার কোনো দরকার নেই। যদি এরপরেও আপনি সমস্যা মনে করেন এক বছর পর আসবেন, বিনা খরচে বিনা টাকায় করে দিব আমি, কোনো প্রবলেম নেই। সো সে আমার কথা মানে এবং আমরা অপারেশনটা করি। ফলাফল কেমন হয়েছে এটা আপনারা সবাই দেখবেন। তার আগে আমি বলে রাখি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। প্রায় এক লাখ পঞ্চাশ হাজারের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। এটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি আশা করি এই ভালোবাসা অবশ্যই বজায় থাকবে। আমি দেশে থাকি না থাকি, এ দুনিয়াতে থাকি বা না থাকি, অবশ্যই এই চ্যানেলটা আপনারা সবাই দেখবেন। Gynecomastia নিয়ে একটি বড় ধরনের মাইল ফলক এখানে সেট করা, এই ভিডিওগুলো দেখলে যে কোনো মানুষ এই বিষয়ে পরিপূর্ণ তথ্য পেয়ে যাবে। তো সাবস্ক্রাইব করবেন, সবার সাথে শেয়ার করবেন যাদের এই প্রবলেম আছে। আমরা জাস্ট রেডি করতেছি, এখন এখানে স্যালাইন দেওয়া হবে। স্যালাইন দেখতেই পাচ্ছেন, এখানে নর্মাল স্যালাইন আছে, যে স্যালাইনগুলো ওষুধ মিশ্রিত সেগুলো পাইপের মাধ্যমে বুকের মধ্যে দেওয়া হবে। একদিন আসুন সরাসরি হাসপাতালে, অপারেশন দেখুন, এরপরে সিদ্ধান্ত নিন কি করবেন, কি করা উচিত।
গত পরশু দিন আমরা অপারেশনটা করেছিলাম। আমরা সব সময় বলি আমরা কোনো মাংস কাটবো না, মাংসে হাত দিব না। আপনার মাংস যতটুকু যেখানে থাকবে ঠিক অতটুকুই থাকবে। আমরা গ্ল্যান্ড এবং ফ্যাট ফাইব্রাস টিস্যু সার্জারির মাধ্যমে বের করে দেব। তো আমাদের এই ভাইয়ের এই এরিয়াতে মাংস বেশি ছিল, এটা ওনার পূর্বের ছবি আমাদের কাছে আছে, উনি নিজেও দেখেছে, জানে। তো হয়তো ক্যামেরাতেও আপনারা বুঝতে পারছেন যে এক পাশের মিডল পয়েন্টে একটু ফোলা, এটা মাসেলসের জন্য। যদিও এখন অপারেশন হয়েছে, এখন আসলে পরিপূর্ণভাবে বোঝা সম্ভব না, আস্তে আস্তে ঠিক হবে, শুকাবে, কয়েক সপ্তাহ সময় লাগবে। দুই দিন তো শুকানোর জন্য অনেক বেশি টাইম না, তাই না ভাই? সময়ের সাথে সাথে কার কত, দুই দিনে কতটুকু হবে,
দুই দিন আর কতটুকু হয়? হুম, এক জায়গা থেকে কাটলেও বুঝতে পনেরো দিন সময় লাগে।
এটাই কথা যে আস্তে আস্তে সময়ের সাথে সাথে মিলে যাবে। আর Gynecomastia থাকে মূলত নিপলের নিচে, সেটা একদম সমান। ওনার বডি স্ট্রাকচার ভালো, পরিশ্রমী মানুষ, মাংসের গঠনও ভালো, যখন আস্তে আস্তে শুকাবে অনেক বেশি ন্যাচারাল হবে। ভাই যদি নিয়মিত যোগাযোগ রাখে অবশ্যই আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং উনি চেয়েছিল যে নিপলের এই বটাটা ফেলার জন্য, আমি রিকোয়েস্ট করে মানা করছিলাম ফেলার দরকার নাই, যদি ভবিষ্যতে সমস্যা হয় আসবেন প্রেসক্রিপশন নিয়ে, তখন লাগলে বিনা পয়সায় করে দিব, বাট এখন ফেলার দরকার নেই। এবং দেখেন না ফেলে কিন্তু অটোমেটিক বসে আছে, হয়তো চর্বি আসলে আরেকটু উঠবে কিন্তু অস্বাভাবিক হবে না। বডিতে যখন চর্বি আসবে আরেকটু ফুলবে, আবার এই যে যে শক্ত ভাব, অবশ ভাব, সোয়েলিংটা যে পানির ভিতরে আছে কাঁচাটা যখন শুকাবে তখনও কিন্তু আরও চেঞ্জ আসবে। তো ছয় মাসের আগে একটা ফলাফলকে পরিপূর্ণ জাজমেন্ট দেওয়া সম্ভব না। এটা জাস্ট একটা ইনিশিয়াল ইমপ্রেশন, সামনাসামনি আসছে যা আছে দেখাইলাম। এখানে একটু চামড়া উঠে গেছে ব্যান্ডেজের সাথে, ওর জন্য একটু হালকা লাল হয়ে আছে, এছাড়া আর কিছুই না। তো এই হচ্ছে ওভারভিউটা। অবশ্যই আমরা যদি যোগাযোগ রাখি উনি পরবর্তীতে রেজাল্ট দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।